আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আজ চারই জুন, রোজ বুধবার। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন জার্সি গাভী গরু। তার আগে আমার ঠিকানা বলি। আমার ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম। তো দর্শক, এটা বাঘাবাড়ির জার্সি, অধিক দুধের গাভী, অর্থাৎ যারা পর্যাপ্ত পরিমাণ দুধের গরু ক্রয় করতে ইচ্ছুক তাহারা এই গাভীটা ক্রয় করতে পারেন। এটা আসলে ইচ্ছা ছিল যে রেখে দেব, বিক্রি করব না, কিন্তু প্রবলেম কাজের লোক, মানে কাজের লোক না থাকলে যা হয় তাই। এত দামি গরু, এত টাকার গরু ঠিকমতো টেক কেয়ার না করলে সমস্যা হতে পারে। তো দর্শক, আসলে এই গরুগুলো ক্রয় করে বড় বড় খামারি যারা আছে তারাই, এগুলো অনেক দামি গরু, অনেক ভালো পার্সেন্টের গাভী। দর্শক জানেন না আমি গরিব মানুষ, এত দামি গরু, এই গরুটা আমার কেনাই আছে দুই লক্ষ ষাট হাজার টাকা। দুই লক্ষ ষাট হাজার টাকা পড়ে থাকবে। আমার এদিকে আসলে দুধের দামও ওভাবে ওরকম নেই, চল্লিশ বিয়াল্লিশ টাকা। এই জন্য চিন্তা ভাবনা করে দেখলাম যে গরু এটা বিক্রি করে দিয়ে গরুটা, গরুর এখন চাহিদা অনেক, আরও দুই একটা গরু নিয়ে আসি। আমার দর্শক যারা আছে হয়তো এক লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার টাকার গরু ক্রয় করবে। এই গরুগুলো বেশি বেশি চলে, দামি গরুগুলো আসলে সবাই নেয় না, বড় বড় খামারি ছাড়া। আবার অনেক মানুষ চিন্তা ভাবনা করে যে দুই চার পাঁচটা লালন পালন করার চাইতে একটা দুইটা ভালো জাতের গরু ক্রয় করব। তবে আমি আপনাদেরকে বলেছি, অধিক দুধের গরু যদি নিতে চান তাহলে এটা নেন, মানে এটা অনেক পরিমাণ দুধের গরু। খুবই ইচ্ছা ছিল গাভীটা রেখে দেওয়ার, কিন্তু আসলে বর্তমান কাজের ছেলে সমস্যা, কাজের লোক না থাকলে এত দামি গরু, আমি গরিব মানুষ, এজন্য চিন্তা ভাবনা করে দেখলাম যে দুই লক্ষ ষাট হাজার টাকা পড়ে থাকার চাইতে ঠিক আছে বিক্রি করে দেই। বিক্রি করলে এখন আসলে আমার যারা ক্রেতা আছে একটু ছোটো গাভী চায়, এক লক্ষ পঁয়ষট্টি সত্তর এই রেঞ্জের ভিতরে। তো এই রেঞ্জের ভিতরে আমার দুইটা গাভী হয়ে যাবে। প্রতি মাসে যদি আমি দুইটা গাভী বিক্রি করি তাও একটা গাভীতে আমার পাঁচ দশ হাজার টাকা লাভ আসবে। আসলে দুধ বিক্রি করে কিন্তু আমাদের এদিকে পোষাবে না। মাত্র চল্লিশ বিয়াল্লিশ টাকা কেজি দুধ হলে দেখা যাচ্ছে খাদ্য সামানের দামটা দিয়েই মনে করেন যে হয় না। এজন্য যাদের এলাকাতে দুধের দাম আছে হয়তো সত্তর কি পঁয়ষট্টি সত্তর এরকম দুধের দাম হলে আপনারা নিশ্চিন্তে পোষাতে পারবেন। তো দর্শক দেখেন, অধিক দুধের গাভী গরু, এই গরুগুলো আসলে বড় খামারিরা নেয়। তো সবচাইতে বড় বিষয়টা হচ্ছে যে এটা যখন বাচ্চা দিয়েছে, বাচ্চা দিতেও কষ্ট হয় নাই, আবার যে জোঙাল ফুলের লাড়ি খুব সহজভাবে বের হয়ে গেছে। দামি গরুগুলো বা ভালো পার্সেন্টের গাভী গরুগুলোর বৈশিষ্ট্য এইগুলা। তো দর্শক, খুবই চমৎকার একটা পার্সেন্টের, আমাদের এই অঞ্চলের লোক বলে গোল্ড বা সোনার সাথে তুলনা দেয়, এটা গোল্ড জার্সি, খুব ভালো একটা পার্সেন্টের জার্সি, ডাবল বডির, খুবই সুন্দর একটা গরু। তো এটার বাচ্চা হয়েছে ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর হয়েছে, বাচ্চা দিয়েছে সপ্তাহখানেকের একটু বেশি হয়েছে। এর আগের দুধের রেকর্ড ছিল আপনার তেইশ চব্বিশ প্লাস, এবার হয়তো পঁচিশ ছাব্বিশ প্লাস দুধ হতে পারে, আর বেশি হতে পারে, তবে কম হবে না, এতটুকু গ্যারান্টি আমি আপনাদেরকে দিতে পারি। তো দর্শক, এখন বর্তমান দুধ চলে আসছে আপনার সতেরো আঠারো লিটার দুধ অলরেডি চলে আসছে।
যেহেতু সপ্তাহখানেকের একটু বেশি হয়েছে বাচ্চা দেওয়া, একটা গরুর সম্পূর্ণ দুধ আসতে সর্বনিম্ন পনেরো থেকে বিশ দিন সময় লাগে। তো দর্শক, যে অবস্থান, যে সিচুয়েশন, আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা পঁচিশ ছাব্বিশের নিচে আসবে না। গরু কোয়ালিটি দেখে একটু হলেই বুঝতে পারছেন। তো দেখেন, যদি পছন্দ হয় আমার সাথে কথাবার্তা বলে এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। আমি কিনা দাম আপনাদের কাছ থেকে নেব ঈদ উপলক্ষে দুই লক্ষ ষাট হাজার টাকা। দুই লক্ষ ষাট হাজার টাকা এরকম গাভী বাংলাদেশের বাংলাদেশের কেউ দিতে পারবে না। আমি আপনাদেরকে এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। দুই লক্ষ ষাট হাজার টাকা পঁচিশ ছাব্বিশ প্লাসের গাভী গরু বা জার্সি গরু, জার্সি গরু হলেই তো দাম অনেক, মানে দুই দাঁত চার দাঁতের গরুই তো মনে করেন যে দুই লাখ আড়াই লক্ষ টাকা, দুই লক্ষ বিশ তিরিশ হাজার টাকা কিন্তু বিক্রি হচ্ছে। আর এটা দ্বিতীয় ল্যাকটেশনের সুটানদের ডাবল বডির। দর্শক, এগুলা গরু না, এগুলো স্বপ্ন। আসলে এগুলো স্বপ্ন বিক্রি করা হচ্ছে। খুব ইচ্ছা ছিল এই গরুগুলো লালন পালন করার, যদি একটু দুধের দামটা পাইতাম তাহলে সত্যি কথা বলতেছে আমি এই গরু বিক্রি করতাম না। কিন্তু দুধের দামটা নেই, খুলবসির যে দাম বাংলাদেশের, যদি আপনারাই বলেন চল্লিশ বিয়াল্লিশ টাকা দুধ বিক্রি করে আমাদের পাবনার মানুষ টিকে থাকা বড় কঠিন হয়ে গেছে। মানে আসলে যাদের জায়গা জমি অগাধ আছে কিংবা ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী আছে, যে দেখা যাচ্ছে যে খাদ্য সামানা কম খাইলেও সর্বনিম্ন পনেরো প্লাস দুধ হচ্ছে, আসলে সেই গরু সেই খামারিগুলোই টিকে আছে। আর সবচাইতে বড় বিষয়, আমাদের পাবনা জেলার মানুষ বা সিরাজগঞ্জের মানুষ বাঘাবাড়ি মিলবেটারের যে জার্সি বা জার্সির সাথে ফিজিয়ানের করাস, এই গরুগুলো লালন পালন করে। এই গরুগুলো যত কমই হোক পনেরো প্লাসের নিচে দুধ হয় না, আর তার উপরে বিশ পঁচিশ এরকম দুধ না হলে তারা গরু লালন পালন করে না। সবচাইতে বড় বিষয়টা হচ্ছে যে এই গরুগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, খাদ্য সামানা একটু কম লাগে, এই জন্য লালন পালন করে আলাদা একটা মনোতৃপ্ত পায়। তো দর্শক, যাই হোক, অনেক কথাই বললাম। তো দেখেন, যদি এই গরুটা আপনাদের ভালো লাগে, ভালো লেগে থাকে, তাহলে আমাকে ফোন দিন। ফোন দিয়ে আমার সাথে কথাবার্তা বলে এই গরুটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে, জাতমান সব দিক দিয়ে ভালো আছে। সবাই ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, আপনাদের ওইদিকে দুধের দাম কেমন? যদি দুধের দাম ভালো থাকে, ষাট পঁয়ষট্টি কি সত্তর এরকম হলে আপনারা গরু ক্রয় করেন, তাছাড়া গরু ক্রয় করবেন না। আর এছাড়া কাঁচা ঘাস তো অবশ্যই, কাঁচা ঘাস যদি নাও থাকে হালকা কিছু থাকতে হবে। আর এছাড়া এখন বর্ষা মাস আসলে চলে আসতেছে, বর্ষা মাস, এখন আসলে কাঁচা ঘাস অতটা থাকবে না। তারপরে দানাদার খাবারটা একটু বেশি ধরে দিলে গরুগুলো ভালো থাকবে। এগুলো দুধের গরু, একটু চিন্তাভাবনা করে ক্রয় করার চেষ্টা করবেন। তবে শুধুমাত্র কোরবানির ঈদ উপলক্ষে আপনাদের দোয়া ভালোবাসা নেওয়ার জন্য আমি একদম পাইকারি দাম, যে টাকা কিনা আছে সেই দামেই আপনাদেরকে আমি এই গরুগুলো দেব। দর্শক, এটা বাছুর হয়েছে ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর হয়েছে বেশ মাশাআল্লাহ, অনেক রুষ্টপুষ্ট, অনেক সুন্দর একটা ভালো পার্সেন্টের ষাঁড় বাছুর হয়েছে। এই ষাঁড় বাছুরটাই যদি আপনি ছয় মাস পরে বিক্রি করতে চান, আমার জানা মতো লক্ষ টাকার কাছাকাছি হবে। এটার দাঁত হয়েছে ছয় চারটা, এটা চার দাঁত, প্রথম ল্যাকটেশন, ডাবল বডির, মাংসই আছে শরীরে প্রায় নয় মনের কাছাকাছি, মানে এত বড় সুটান দেহের গাভী, বিশাল বড় গাভী। তো দর্শক, এটার প্রাইস মূল্য আমি আপনাদের কাছ থেকে বলুন দুই লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা, শুধুমাত্র কোরবানির ঈদ উপলক্ষে।
আসলে এটা যে কত একটা ভালো পার্সেন্টের গাভী সেটা বলে বোঝাতে পারবো না। খুব চরম একটা ভালো পার্সেন্টের ফ্রিজিয়ান জাতের গাভী। আপনারা যারা সর্বোচ্চ দুধের গাভী সর্বোচ্চ দুধের গাভী গরু ক্রয় করবেন, দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করেন। এই গাভীটা একজন বায়না করছিল এক ভাই, আজ নেয় কাল নেয় পরশু নেয় তরশু নেয়, তো অতদিন আমি অপেক্ষা করতে পারবো না, বাট মানে তার দিনই শেষ হয় না। তো আসলে আপনারা যারা গরু ক্রয় করবেন, গরু ক্রয় করার সঙ্গে সঙ্গে নেওয়ার চিন্তা ভাবনা করবেন। তো দেখেন, যদি কেউ নিতে চান এরকম ধরনের ভালো জাতের গাভী, তো আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করে এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। তো দর্শক, এটা সোটান দেহে ডাবল বডির, মানে বিগ সাইজের গাভী, অনেক বড় একটা গাভী। এটা থেকে যত কমই হোক আঠারো বিশ প্লাস দুধ আসবে। তারপরে আপনারা একটা আইডিয়া করেন, আইডিয়া করে এই গাভীটা নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। এটার প্রাইস মূল্য আমি নেবো আপনাদের কাছ থেকে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দাম দর করার আসলে সুযোগ রাখিনি, কারণ যত বড় গরু, এই গরুটা বিশাল বড় একটা সোটান দেহের গাভী। আর বিশ লিটার একটা গাভী যেখান থেকে ক্রয় করেন না কেন, আমার জানা মতো আড়াই লক্ষ টাকার নিচে মানে কেউ আপনাকে দিতে পারবে না। তারপরেও মনে করেন যে যেহেতু আমি বায়না পেয়েছি কিছু, ঠিক আছে, এই জন্য আমি একটু কম টাকা আপনাদেরকে দিতে পারতেছি। আজকে যে কটা গরু আপনাদেরকে দেখাবো একদম তার মানে মনে করেন যে আমার কিনা দামে দিয়ে দেবো, মানে লস দেবো না, কিনা দামে দিয়ে দেবো। আমার যে টাকা কিনা আমি সেই টাকাই আপনাদেরকে আমি দিয়ে দেবো। এটা আমার দুই লক্ষ তিরিশ হাজার টাকা কিনা, সামান্য কিছু টাকা বায়না পেয়েছি, উনি নিচ্ছে না, তো ওটাই আমার লাভ, ওটাই আমার লাভ। আর মনে করেন যে যে টাকাটা আমি বিক্রি করতেছি এটা আমার চালান, তো চালান দরে যদি কেউ নিতে চান এই গাভীটা নিতে পারেন। তো দেখেন গাভীটা থেকে বর্তমান দুধ চলে আসছে, পনেরো ষোলো লিটার দুধ চলে আসছে। তারপরে যদি আপনারা সকালবেলা এসে এক টান দেন, দিলেই বুঝতে পারবেন যে গরুটা থেকে কত লিটার দুধ আসবে।
অনেক মানুষ ছোট গরু পছন্দ করে, আবার অনেক মানুষ বড় গরু বড় গরু ছাড়া ক্রয় করে না। অর্থাৎ পুরাতন যারা খামারি তারা বড় গরু ক্রয় করে। আর এছাড়া অনেক মানুষই চিন্তা ভাবনা করে যে আমি ওই চারটা পাঁচটা গরু লালন পালন করার চাইতে দুইটা ভালো জাতের গরু লালন পালন করবো অধিক দুধের, এই চিন্তা ভাবনা করেও গরু ক্রয় করে।
কারণ বাংলাদেশে গোখাদ্যের দাম অনেক বেশি, এজন্য অধিক দুধের গাভী ছাড়া আসলে গরু লালন পালন করা অনেকটাই প্রবলেম। এজন্য অনেক মানুষ চিন্তাভাবনা করে। আর যারা নতুন উদ্যোক্তা তারা হয়তো চিন্তাভাবনা করে আমার শিখানো একটা ব্যাপার স্যাপার আছে, এজন্য ছোটো গাভী দিয়ে শুরু করতে চায়। তো দর্শক, ভিডিওটি দেখতে থাকুন। দর্শক, যেহেতু আমি বিক্রি করতেছি, বিক্রি করার উদ্দেশ্যে হয়তো অনেক কিছু বাড়িয়ে বলবো, এটা স্বাভাবিক। তবে আমি আপনাদেরকে সবসময়ের জন্য সৎ ভালো পরামর্শ দিয়ে আসতেছি। আপনারা যারা নতুন, একদম নতুন, তাদের জন্য ছোট গাভী, আর যারা পুরাতন হয়তো গরু লালন পালন করছেন এর আগে, তাদের জন্য বড় গাভী। কারণ এই গরুগুলোর অতিরিক্ত দুধ, অনেক পরিমাণ দুধ হয়। এই গরুগুলো কিন্তু টেক কেয়ারও ভালোভাবে করতে হবে, যত্ন আদি ত্রুটি হলে সমস্যা হবে। এই জন্য চিন্তাভাবনা মাথায় রেখে গরু ক্রয় করবেন। তবে আমি আজ আপনাদেরকে যে দামে গরু দিচ্ছি, এই গরুগুলো অন্য কোনো খামারে থাকলে আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার এই গরুটার দামই তিন লক্ষ টাকার কাছাকাছি দাম চাবে। হয়তো দুই চার দশ বিশ হাজার টাকা কমে পাবেন, আর নিচে পাবেন না। কিন্তু এই গরুগুলো হয়তো আমার কিনা ছিল একটু কমে, আর আপনারা জানেন যে আমি সামান্যতেই খুশি, বেশি না। আজ আমি আপনাদেরকে যে দামে গরুগুলো দেখাচ্ছি, এরকম দামে আমার জানা মতে বাংলাদেশে কেউ দিতে পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এই এত ভালো পার্সেন্টের এত দুধের গরু এই দামে কেউ দিতে পারবে না। দশ লিটার গরু নাকি বিক্রি হয় দুই লক্ষ টাকা। ঈদ উপলক্ষে এই অফারটা আমি দিচ্ছি শুধুমাত্র আপনাদের দোয়া ভালোবাসা নেওয়ার জন্য, যেন আমার দর্শক বা আমার ক্রেতা যারা আছে দুধে ভাতে খেয়ে আমার জন্য দোয়া করবে। এটাই এটাই হলো মেইন উদ্দেশ্য। দর্শক, ঈদের পরে এই সুযোগটা আমি দিতে পারবো না, শুধুমাত্র ঈদের জন্য এই অফারগুলো দিচ্ছি যে দুধের গরুর দাম একদম কিনা দামে আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। তো দর্শক দেখেন, এটা চোদ্দো লিটার একটা গাভী, মানে পনেরো লিটার দুধ হবে, তবে চোদ্দো লিটার আইডিয়া করে নিতে পারেন। এটা থেকে অলরেডি বারো তেরো লিটার দুধ চলে আসছে সকাল বিকাল। এটা বাচ্চা দেওয়া প্রায় সপ্তাহখানেকের একটু বেশি হয়েছে। বাচ্চা হয়েছে ষাঁড় বাছুর, দাঁতে চারটা, অর্থাৎ প্রথম ল্যাকটেশন। তো দর্শক, এটা খুব ভালো একটা পার্সেন্টের মাঝারি আকৃতির গাভী। এটা মাঝারি আকৃতির চাইতে একটু বড়ই হবে। এটা কিন্তু জার্সি ফিজিয়ান করাস, তবে ফিজিয়ানের পার্সেন্ট একটু বেশি আছে, জার্সির পার্সেন্ট একটু কম আছে। এটা একটা ভালো পার্সেন্টের ভালো জাতের, সর্বোচ্চ জাতের একটা গাভী। তো দর্শক দেখেন, যদি পছন্দ হয় তাহলে নিশ্চিন্তে এই গাভীটা ক্রয় করতে পারেন। দ্রুত আমার সঙ্গে কথা বলবেন। দর্শক, একটু টাকাও লাভও চাইনি আপনাদের কাছ থেকে। এক টাকা যদি আমি আপনাদের কাছ থেকে লাভ করি, সেই টাকাটাই আমার হারাম হবে। শুধুমাত্র কোরবানির ঈদ উপলক্ষে আমি আপনাদেরকে এই অফারটা দিলাম।
দেখেন, যদি পছন্দ হয় আমার সাথে কথাবার্তা বলে দ্রুত বায়না করে দিবেন, না হলে অ্যাকাউন্টে টাকা মারলে আপনার বাসায় আমি সযত্নে পৌঁছায় দেবো। আর যদি মনে করেন যে আপনি আসবেন সময় সুযোগ মতন বায়না করে আপনি সময় সুযোগ মতন এসে দেখে শুনে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন। তবে দর্শক, আমি যে টাকায় আপনাদেরকে গরু দিয়েছি এই গরুগুলো ঈদের সপ্তাহ দুয়েক পরে কিংবা সপ্তাহখানেক পরে কিনলে অনেক টাকা দিয়ে কিনতে হবে। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই কথাটা, মানে কারণ কোরবানির ঈদে ষাঁড় গরু অনেক মানুষই লালন পালন করে গাভী গরু ক্রয় করার উদ্দেশ্যে, হয়তো ষাঁড় গরু বিক্রি করে দিয়ে গাভী গরু ক্রয় করবে। এজন্য প্রত্যেকটা ঈদেই কোরবানি ঈদের পরে গাভী গরুর দাম বেড়ে যায়। ষাঁড় গরু বিক্রি করে দিয়েই গাভী গরুর দিকে ঝুঁকবে মানুষ। তো দর্শক, অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন, কারণ কোরবানি ঈদের পরে কিন্তু গাভী গরুর দাম বাড়বে। যেহেতু এই গরুগুলো আমার একটু কম টাকা কেনা ছিল, এই জন্য আমি আপনাদেরকে দিতে পারতেছি। তবে ঈদের পরে গিয়ে যেমন কেনা হবে তেমনি বিক্রি হবে। তো দর্শক, আর ঈদ বলে কথা, ঈদ উপলক্ষে আমি একটু আপনাদেরকে ছাড় দিতে চাচ্ছি। এই জন্য মনে করেন যে ঈদ অফার, আমি একটা গরুর দামও লাভ নেব না, লাভ ছাড়া আপনাদেরকে দেব। কোরবানির জন্য এই সারটা ক্রয় করলাম। তো দর্শক দেখেন তো কেমন হয়েছে। এটার প্রাইস নিয়েছে এক লক্ষ আঠারো হাজার টাকা। এক লক্ষ আঠারো হাজার টাকা আজ থেকে সপ্তাহ দুয়েকের বেশি হয়েছে এই সারটা ক্রয় করা। হয়তো খরচ পড়ে যাবে এক লক্ষ বিশ বাইশ হাজার টাকা হয়তো খরচ পড়ে যেতে পারে। এই ষাঁড় গরুটা আসলে কতটুকু ওজন হবে বা কত দাম দিয়ে কিনলাম, এই কথাগুলো বলাটা আসলে ঠিক না, কারণ এটা কোরবানির জিনিস। কোরবানির উপলক্ষে এই সারটা আমি ক্রয় করছি। অ্যাকচুয়ালি যখন আমি প্রান্তিক খামারের কাছে গেলাম, সে সময়টা শুধু আমি একটা কথাই বলছি যে বাবা, আমি এই গরুটা কোরবানি দেব, কোরবানি দেব, তো আপনি আমার কাছ থেকে এক দাম চাবেন, কারণ আমি দাম দর করে আপনার কাছ থেকে ক্রয় করতে পারবো না। হ্যাঁ, আপনার দামে যদি আমার সাধ্য হয় তাহলে আমি আপনার গরুটা নেব, এক কথা বলেই গরু নেব, দুটা কথা বলবো না। আপনি এমনভাবে ছোট্ট একটা দাম চাবেন বিক্রি করার উদ্দেশ্যে যে না, আমি এই দাম হলেই বিক্রি করব, আর এক টাকা কম হলে বিক্রি করব না, তাহলেই আমি আপনার এই সারটা নেব।
তো ওনাকে আমি বললাম যে বলেন কয় টাকা নেবেন। তো উনি আমার কাছ থেকে দাম চাইল এক লক্ষ আঠারো হাজার টাকা। আমি এক লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে নিয়ে চলে আসছি। আমি কোনো দাম দর করি নেই বা কত মন মাংস হবে কি হবে এ বিষয় নিয়ে কখনোই ভাবিনি, চিন্তা ভাবনা করিনি। আমার দেখে পছন্দ হয়েছে শার্টটা, নিয়ে চলে আসছি। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি দেওয়া, এই কোরবানির কত মন মাংস হবে কি হবে এই আইডিয়া করে কোরবানি ক্রয় করলে সে কোরবানিটা সহি হয় না। হ্যাঁ, আল্লাহ পাক আমাকে সহিভাবে কোরবানি দেওয়ার তৌফিক দান করুক। এই জন্য আমি দাম দর করিনি, কয় মন মাংস হবে সে আইডিয়া করিনি। আল্লাহ যা দিবে এটাই খুশি। তো দর্শক, যাই হোক, আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর ভালো মন্দ কমেন্ট সেক্টরে গিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ছোট্ট ভিডিওটি শেষ করছি। ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।